আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের মানে কি হতে যাচ্ছে, আসলে কি এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ হবে কি হবে না, বা এই মুহূর্তে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের যে নতুন রুটিনটা দেওয়া হয়েছে সেই রুটিনে কি বলবৎ থাকবে, মানে এই রুটিনেই আসলে পরীক্ষাটা হবে কি না, অথবা হচ্ছে অনেকে হচ্ছে অটো পাস নিয়ে হচ্ছে কথা বলছিল যে অটো পাস দেওয়া হোক বা এই বিষয় নিয়ে, তো আসলে কি অটো পাস দেওয়া হবে কি না, বা হচ্ছে নাকি পরীক্ষা নিয়েই তোমাদেরকে মূল্যায়ন করা হবে, এই সকল বিষয় নিয়ে বর্তমান আপডেটটাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো এইচএসসি পরীক্ষার, ঠিক আছে। তো আজকে হচ্ছে ফার্স্টে একটু কথা বলে নেই, এর আগে একটা নোটিশ দেখিয়েছিলাম সেটা নিয়ে একটু পরে কথা বলছি। এখন আমি একটু নোটিশে এই যে রুটিনটাতে একটু কথা বলি। এই রুটিনে দেখো এগারো তারিখ থেকে হচ্ছে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে। এখন ফার্স্টে আমি একটু তোমাদেরকে বলি যে আসলে এগারো তারিখ থেকে পরীক্ষা হলে শিক্ষার্থীদের আসলে কী ধরনের সমস্যা হতে পারে বা কী ধরনের লাভ হতে পারে। আসলে এগারো তারিখ আর মাত্র তিন চার দিন বাকি আছে। এখন যদি এই এগারো তারিখে পরীক্ষাটা হয় শিক্ষার্থীদের আসলে মন মানসিকতা ওইভাবে আসলে তৈরি হবে না, সেক্ষেত্রে রেজাল্ট বা হচ্ছে পরীক্ষাতে গিয়ে লেখালে মানে যে লিখবে সেটা আসলে ওইরকমভাবে মানে তারা যেরকম দেওয়া নর্মাল থাকা অবস্থায় যেরকম হতো পরীক্ষাটা সেরকম আসলে হবে না, রেজাল্টটা খারাপ হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে, ঠিক আছে। আর যদি কিছুদিন পরে পরীক্ষাটা হয়, ঠিক আছে, ধরো পনেরো তারিখ থেকে, আবার বেশি দেরি করলেও আবার একটু সমস্যা হয়ে যাবে, ধরো পনেরো তারিখ থেকে একটু শিক্ষার্থীরা মন মানসিকতার একটা ব্যাপার আছে, সেই মন মানসিকতা রিফ্রেশ হয়ে অনেক শিক্ষার্থীরা জেলে গিয়েছেন, কারাগারে গিয়েছেন, মানে তাদের উপরে কেস হয়েছে, অনেক নির্যাতনের শিকার হয়েছে, অসুস্থ আছে, ঠিক আছে, তো তারা কিন্তু একটু রিকভারি হবে, যার ফলে দেখা যাবে যে আসলে পরীক্ষাটা মোটামুটি একটু ভালো হবে একটু দেরি করলেই, পনেরো বিশ তারিখের দিকে দিলেই। কিন্তু এখন এগারো তারিখটা খুবই ইমিডিয়েট হয়ে যাচ্ছে, মাত্র এত ঝামেলা শেষ হয়েছে, এখনও মানে এই জিনিসটা মাথা থেকেই যাচ্ছে না। আর শরীরের উপর যে যদি কারো হচ্ছে অত্যাচার হয়ে থাকে সেক্ষেত্রে সেটা যেতে তো আরও একটু সময় লাগবে। সেক্ষেত্রে আমার মতে শিক্ষার্থীদেরকে আরেকটু সময় দেওয়া দরকার, এগারো তারিখ থেকে পরীক্ষাটা না নিলে ভালো হবে আমার মতে এটা, ঠিক আছে। তো এগারো তারিখ থেকে পরীক্ষা হবে কি হবে না সেটা আসলে এখন অনিশ্চিত, এবং কি এগারো তারিখ থেকে না হওয়ারই আমার কাছে সবচেয়ে বেশি সম্ভাবনা মনে হচ্ছে, ঠিক আছে। তো বাকিটা দেখা যাক আসলে কি হয়। তারপরও আবার হচ্ছে এখন শিক্ষামন্ত্রী নাই, সকল ধরনের যারা হচ্ছে উপরস্থ যারা কর্মকর্তা ছিলেন তারা কিন্তু নাই, ঠিক আছে, তারা কিন্তু এই রুটিনটা তৈরি করে দিয়ে একদম উধাও। তো সেক্ষেত্রে এই রুটিনে কি হবে কি হবে না সেটা আসলে বলা যাচ্ছে না এখন। আরেকটা বিষয় আমি একটু তোমাদেরকে নোটিশে দেখিয়েছিলাম একটু আগে, সেই নোটিশটাতে এখন দেখো বলা হয়েছে যে ট্রেজারি থেকে এটা হচ্ছে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড থেকে হচ্ছে এটা একটু দেওয়া হয়েছে সকল বোর্ডদেরকে। সেটা বলা হয়েছে দেখো এখানে নোটিশটা হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষার আপডেট নিয়ে না তেমন, দেখো এটাতে যেটা বলা হয়েছে একটু বোঝার চেষ্টা করো, সেটা হলো ট্রেজারি বা থানা সংরক্ষিত এসএসসি ও সমান পরীক্ষা দুই হাজার চব্বিশের গোপনীয় মালামালের তথ্য প্রেরণ প্রসঙ্গে আমি একটু বিস্তারিত পড়ি তাহলে বুঝবা। আচ্ছা, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে ট্রেজারি বা থানা সংরক্ষিত এসএসসি ও সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশের গোপনীয় মালামাল অক্ষত অবস্থায় আছে কিনা এবং না থাকলে ক্ষয়ক্ষতি বিস্তারিত বিবরণ সহ পূর্ণাঙ্গ প্রতিবেদন জরুরি ভিত্তিতে প্রেরণের জন্য অনুরোধ করা হলো। বিষয়টি অতীব জরুরি, ঠিক আছে। এখানে একটা বিষয় দেখো, এই ট্রেজারি বা থানাতে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষার হচ্ছে যাবতীয় সকল হচ্ছে তোমাদের প্রশ্ন বলো, তোমাদের ওএমআর শিট বলো, উত্তরপত্র বলো, খাতা বলো, যাবতীয় সব কিছু কিন্তু নথিপত্র বা কাগজপত্র সব কিছু কিন্তু থানাতে ট্রেজারিতে কিন্তু এগুলো কিন্তু থাকে। তো তোমরা জানো যে বিভিন্ন জায়গাতে থানা হোক মানে সরকারি দফতর সব জায়গায় কিন্তু হামলা হয়েছে, ঠিক আছে। সো অগ্নিসংযোগ হয়েছে। তো সেজন্য আগে তো তোমাদের জানতে হবে যে পরীক্ষাটা এগারো তারিখ নিয়ে নিলেই তো হবে না। এখন প্রশ্নপত্র যদি পুড়ে যায়, ঠিক আছে, যদি খাতা যদি পুড়ে যায়, তোমাদের যদি ওএমআরগুলো যদি পুড়ে যায়, তা তো এগুলো হলে কিন্তু আবার নতুন করে এগুলো তোমাদেরকে আবার দিতে হবে, বানাতে হবে, ঠিক আছে। তো এগুলো কিন্তু আগে ফিল আপ রাখতে হবে ছাত্রছাত্রীর অনুযায়ী। তারপরে হচ্ছে তোমাদেরকে পরীক্ষার হলে বসাতে হবে, পরীক্ষাগুলো যে হলগুলো আছে সেগুলোকে রেডি করতে হবে, অনেকদিন বন্ধ ছিল। তো সব কিছু মিলিয়ে সব কিছুর জন্য হচ্ছে আন্তঃশিক্ষা সমন্বয়ক বোর্ড হচ্ছে সকল বোর্ডের কাছে হচ্ছে তার হচ্ছে হচ্ছে বিবরণ চাচ্ছে যে আসলে কতটুকু কি ক্ষতি হয়েছে, কি হয়নি, কার কার ক্ষতি হয়েছে, কি কি ক্ষতি হয়েছে, এগুলার বিবরণ। তো এগুলার বিবরণটা কি বলেছে, অতীব জরুরিতে হচ্ছে তাদেরকে প্রেরণ করতে বলা হয়েছে। যখনই এই বিবরণটা প্রেরণ করা হবে, তারপরে ক্ষয়ক্ষতিগুলা ফিল আপ করা হবে, তারপরে হচ্ছে পরীক্ষাটা হবে। সো এগুলা করতে এবং কি এগুলার বিবরণ ধরো আজকে এই নোটিশটা দিয়েছে, কিছুক্ষণ আগে ছয় তারিখে দেওয়া হয়েছে, ছয় তারিখে দিলে ধরো দুই তিন দিনের মধ্যেই তারা হচ্ছে রিপোর্ট বা সারা বাংলাদেশেরটা পেয়ে যাবে এবং দুই তিন দিন হচ্ছে ধরো আট নয় দশ তারিখের দিকে পাবে। তো নয় ধরো নয় তারিখের দিকে পাইলো, ঠিক আছে, তারা হচ্ছে রিপোর্টটা কতগুলো কি ক্ষতি হয়েছে না হয়েছে। তারপর হচ্ছে এগুলার যেগুলো ক্ষতিপূরণ করতে আবার কয়েকদিন সময় লাগবে। তো সেক্ষেত্রে এগারো তারিখে পরীক্ষাটা আসলে হওয়া সম্ভব না, ঠিক আছে। আমার এই এখানে আর এই রিপোর্ট মানে এই নোটিশটাই আমি এই যুক্তিটাই তোমাদের বোঝাতে চাচ্ছিলাম যে আসলে এগারো তারিখে হওয়া আসলে সম্ভাবনা খুবই কম, ঠিক আছে। তো সেই হিসাবে কম থাকলে যে আমরা হচ্ছে রেস্ট করব তেমন না, কম থাকলে তোমরা হচ্ছে এই সুযোগটাকে কাজে লাগাও। আমার আমার মেইন উদ্দেশ্য হচ্ছে এই সুযোগটাকে কাজে লাগাও যে পরীক্ষাগুলো যে আছে এগারো তারিখ থেকে তোমাদের সেই পরীক্ষাগুলোর একটু প্রিপারেশন নাও, ঠিক আছে। এটাই বলার ছিল যে আসলে এখন তোমরা একটু সময় পাবা, সেই সময়টাকে কাজে লাগাও। এই ছিল এই ভিডিওতে, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবা, অথবা আমাদের হচ্ছে ফেসবুক পেজে ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, জয়েন হয়ে যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারো, ইনশাল্লাহ তার হচ্ছে সমাধান আমরা হচ্ছে বা তোমাদের উত্তরগুলো আমরা হচ্ছে দিব ইনশাল্লাহ। তো সকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে। সকলকে ধন্যবাদ, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রেখে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।